এই টার্নটা নিলেই আমাদের হোটেল রুম থেকে আশা করি আমরা একটা ভালো ভিউ পেতে পারি। তার সাথে এত সুন্দর একটা ভিউ।
বরাবরই আমি ঘুরতে ভালোবাসি, পকেটে টান থাকলেও পাহাড় বারবারই আমাকে টানে। চাইলে একটা ট্যুর না করে সেই টাকাটা ব্যাংকে জমানো যেত, কিন্তু বয়স যখন 80-র দোরগোড়া ছোবে তখন ব্যাংক ব্যালেন্স কম হতে পারে, কিন্তু আমার জীবনের ডায়েরিতে আমি কিছু অত্যন্ত মূল্যবান স্মৃতি তৈরি করে ফেলবো, যেটা আমার জীবনের সব থেকে বড় সেভিংস, যার মূল্য হয়তো টাকার দাঁড়িপাল্লায় কোনোদিনই মাপা যাবে না। তাই হাড়ের জোর থাকতে থাকতে তোমার নিজের ইচ্ছেগুলোকে ডানা মেলে সুযোগ করে দাও ওড়ার।
এখন আমরা দাঁড়িয়ে আছি সিমলা স্টেশনে। তো এটা হলো আমাদের ট্রাভেল সিরিজের তৃতীয় পর্ব। তো যারা আগের দুটো এপিসোড দেখোনি তারা চটপট আগের দুটো এপিসোড দেখে আসো, আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আমি রনি,
আমি পায়েল, তোমরা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল Open Sky.
তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে কি কি করব, কি নেব, কিভাবে হোটেল যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। এবং আজকে সারা দিনটা আমরা কি করব না করব সব কিছু থাকবে কিন্তু এই ব্লগে। তো ব্লগটা কিন্তু দেখতে হবে বস।
আজকের গল্পটা শুরু হচ্ছে সিমলা স্টেশন থেকে। সময় বলছে দুপুর প্রায় 1টা। একদিকে টয় ট্রেন তার ফেরার পথ ধরেছে, আর অন্যদিকে আমরাও হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই ট্যাক্সি স্ট্যান্ড, আর সেখান থেকেই আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম হোটেল খোঁজার জন্য। এই ট্রিপে আমরা কিছুই বুক করে আসিনি, শুধুমাত্র ফোনে কথা বলে নিয়েছিলাম।
স্টেশনের বাইরে থেকেই আমাদের একটা গাড়ি আমরা বুক করে নিলাম এখান থেকে হোটেল যাওয়ার জন্য। তোমরা চাইলে পায়ে হেঁটেও যেতে পারো, গাড়িতে বললো 2 মিনিট সময় লাগবে। গাড়িতে একদম আমরা সেট হয়ে গেছি, আর কোনো প্রবলেম নেই।
স্টেশন থেকে বেরিয়ে পাহাড়ের আঁকাবাঁকা কার্ভ এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম সিমলা বাস স্ট্যান্ডে। আমাদের হোটেল কিন্তু সিমলা বাস স্ট্যান্ডের কাছেই ছিল,
তো ট্যাক্সি থেকে আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। তারপর
একদম বাস স্ট্যান্ডের কাছেই আমাদের হোটেল। আমাদের হোটেলের নাম ছিল হোটেল রাজদূত। দেখে আমাদের হোটেলটা বেশ পছন্দই হয়েছিল, তাই আমরা বেশি খোঁজাখুঁজি না করে এই হোটেলটাই বুকিং করেছিলাম।
এই টার্নটা নিলেই আমাদের হোটেল রাজদূতেই দেখা যাচ্ছে। রুম থেকে আশা করি আমরা একটা ভালো ভিউ পেতে পারি। এখান থেকে ঠিক ভিউটা এইরকম টাইপের। ফার্স্ট লুকে তো আমাদের হোটেলটা খুবই পছন্দ হয়েছে।
আমাদের হোটেলের রুমটা তোমাদেরকে একবার ঘুরে দেখাই।
তো এই হলো রুম আমাদের।
একটা কিং সাইজ বেড, তার সাথে এত সুন্দর একটা ভিউ, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। আর এই দিক থেকেও একটা এরকম গ্লাস উইন্ডো আছে, একটা দেখা যাচ্ছে আমাকে মিরর, একটা কাবার্ড আছে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাথরুম, যেটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তাহলে রুম ট্যুরও দিয়ে দিলাম।
ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম হোটেলেরই রুফটপ ক্যাফেতে আমাদের লাঞ্চটা সারতে।
এখন আমরা অর্ডার দিয়ে দিয়েছি চিকেন বিরিয়ানি। আমরা 3টে প্লেট অর্ডার করেছি, আমরা 4 জন ভাগ করে খেয়ে নেবো চিকেন বিরিয়ানি। আর একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা আমরা ডাইনিং হলে বসে আছি, ডাইনিং প্লেস থেকে একটা ভিউ পাওয়া যাচ্ছে হোটেল এবং তার বাইরে পাহাড়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো
হোটেল রাজদূত আমাদের যেমন ভালো খাবার পরিবেশন করেছিল, তেমনি ভালো ভিউও দিয়েছিল।
টোটাল পাহাড়ের ভিউটা এখান থেকে এনজয় করা যাচ্ছে। আমরা জাস্ট খাবো, খেতে খেতে ভিউ এনজয় করবো, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, দারুণ এনজয়মেন্ট হচ্ছে। আমাদের হোটেলের একটা দুর্দান্ত জায়গার সঙ্গে তোমাদেরকে আমি পরিচিত করাবো, সেটা হচ্ছে জাস্ট লুক অ্যাট this. এইটা একটা আমাদের সিটিং এরিয়া হোটেলের, যেখানটাতে বসে আমরা ইভিনিং টাইমটাতে স্পেন্ড করতে পারবো। আর এই সিটিং এরিয়া থেকে তোমাদের ভিউটা দেখায় জাস্ট এইরকম। তো খুব সব কিছু দেখেই আমি এই হোটেল রাজদূতটা পছন্দ করেছিলাম। তো আচ্ছা, সবার থেকে আমি একটু জেনে নিতে চাইবো যে এই হোটেলটা সম্পর্কে তোমাদের কি মতামত, কেমন
খুব সুন্দর, একদম খুব ভালো লাগছে, এখনো অবধি তো খুব ভালো লাগছে।
পছন্দটা আমি করেছি। না, ভালো হোটেল, ভালো। খালি একটু ওঠানামা করতে
প্রবলেম হচ্ছে? হ্যাঁ, সে তো হবে, পাহাড়ি হোটেল তো ওঠানামা করতে প্রবলেম হবেই।
দম বেরিয়ে যাচ্ছে।
ঘড়িতে এখন 6টা, তো আমরা ফুললি রেডি হয়ে গেছি। আমরা এখন যেতে চলেছি সিমলা ম্যাল রোডে। ম্যাল রোডে গিয়ে এখন যা যা দেখবার আছে সেগুলো দেখবো, আর যা যা ফুড এক্সপ্লোর করা আছে সেগুলো করব, আর
কিছু শপিং করার আছে।
সেগুলোকেও আমরা কিন্তু করব। তো দেখা হচ্ছে একদম সিমলা ম্যাল রোডে। আর দেখা হচ্ছে না, আমরা যে পথ দিয়ে যাবো, কারণ এখান থেকে shimla mall road প্রায় 500 মিটার মতন। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাবো পাহাড়ি পথ দিয়ে, সেই রাস্তাটাও কিন্তু আমরা দেখাবো। ম্যাল রোড যেতে গেলে এই সিঁড়ি চড়াইয়ে উঠে তারপর যেতে হবে। ওফ, তখন থেকে হেঁটেই যাচ্ছি ভাই, রাস্তা শেষ হচ্ছে না। হোটেল থেকে বললো 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স।
হোটেলের রিসেপশন থেকে আমাদের বলল যে এই 500 মিটার মতন, 5-7 মিনিট হাঁটলেই হয়ে যাবে। কিন্তু যখন হাঁটতে বেরিয়ে আমরা দেখছি এ তো প্রায় আমরা 20 মিনিট ধরে হেঁটেই যাচ্ছি। দেখে আমার যা মনে হচ্ছে 2.5-3 কিলোমিটারের রাস্তা এখন। আমাদের তো পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা সমতলের মানুষ, সোজা রাস্তায় হেঁটে অভ্যস্ত, কখনো চড়াই, কখনো উতরোই, কখনো সিঁড়ি, এই করে করে আমাদের তো অবস্থা পুরো টাইট।
তো যাই হোক করে নিচ থেকে সবাই বলছে 5 মিনিট, 20 মিনিট ধরে সিঁড়ি চড়ে চড়ে ফাইনালি মল রোডে এলাম। কথাবার্তা শুনে বুঝতেই পারছো কি অবস্থা আমার। বাকিরা ওই নিচে বসে আছে, ওই নিচে ওরা বসে আছে।
এখনো পর্যন্ত আমি দুটো মল রোড ঘুরেছি, গ্যাংটকের মল রোড আর শিলংয়ের মল রোড। কিন্তু shimla mall road এখনো পর্যন্ত আমার চোখে দেখা ভারতের সেরা মল রোড। যেন মনে হচ্ছে আমি লন্ডন কিংবা প্যারিসের কোনো এক অচেনা গলিতে আছি। চারিপাশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, আলো ঝলমলে পরিবেশ, যার সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। আগামী দিনে তোমরা যারা সিমলা আসবে, তোমাদের লিস্টে কিন্তু এই জায়গাটা অবশ্যই রেখো, একদম মাস্ট রেকমেন্ডেড।
এখন ম্যাল রোড ঘুরছি, চারপাশটা খুবই সুন্দর। তো নানান দোকান এক্সপ্লোরও করছি, যদি কিছু কিনি সেটাও তোমাদের দেখাবো, তো সাথে থাকো।
আর টেম্পারেচারটা কত বলো?
টেম্পারেচার সকালে যাচ্ছিল, বিকালে হট করে দিলাম চেঞ্জ হয়ে গেল। সকালে কিছু পড়তে লাগছিল না সেরকম, রাত্রেবেলা না পরে থাকতে পারছি না,
ভালো ঠান্ডা দিয়েছে, ভালো ঠান্ডা।
ভালো ঠান্ডা। হাঁটছি বলে ওপরেরটা খুলতে হচ্ছে, বাট খুবই ঠান্ডা। পেস্ট্রি খাবো ভেবেছিলাম, জাস্ট সি
মল রোডের কেকগুলো দেখতে যতটা সুন্দর, এর দামও কিন্তু বেশ চড়া। একটা ছোট কেকের দামই 1000 টাকা। তাই তো আমি ভাই ঠিক করে নিয়েছি, আমার কেকের ব্যবসাটা শ্রীরামপুর থেকে সিমলাতেই শিফট করিয়ে নেব।
খাবে না কেন? হ্যাঁ,
এমনি,
আমরা এই দাঁড়িয়েছি একটা ভাইয়ার দোকানে চায় খেতে। চারটে চা অর্ডার করলাম, 30 টাকা 50 টাকা চা আছে। আমরা চারটে চা অর্ডার করলাম এখান থেকে।
কারণ আমরা চা প্রেমী, চা ছাড়া বাঁচবো না।
চা এসে গেছে আমাদের হাতে, আমরা এখন চা খাচ্ছি। ও দারুণ দারুণ খেতে, আদ্রাকওয়ালি চায়, এই ঠান্ডায় চা দারুণ।
ঠিক আছে, দেখে আসি একটু আয়না।
এখন আমরা মোমো কিনবো, মোমো খাবো। এখানে এক প্লেট মোমো 70 টাকা, ভেজ মোমো। ওপর থেকে নিতে হবে মোমো, সামনে থেকে দেবে না বলছে দাদা।
চা খেয়ে গা গরম করে আর হালকা পাতলা কিছু কেনাকাটি করে আমরা চলে গেছিলাম পাহাড়ি মোমো খেতে। চলো তোমাদের সাথে মোমোর এক্সপিরিয়েন্সটা একটু হালকা করে শেয়ার করে নিই। এক প্লেটে 6টা মোমো, যার দাম 70 টাকা, আর এটা কিন্তু ভেজ মোমো ছিল।
অনেকটা আশা করে মোমোটা নিয়েছিলাম হাতে, তো মোমোটা খুব একটা ভালো লাগলো না। ভেজ মোমো ছিল। আমি এমনি মোমো পছন্দ করি না, তবে শ্রীরামপুরের মোমো আমি খাই, পছন্দ করি, টুকটাক খাই। তবে এখানকার মোমো আমি অনেক আশা করে নিয়েছিলাম যে একটু ভালো হবে।
মল রোড ঘুরে আমরা নিচের দিকে নামছিলামই, আর চলতে চলতে আমাদের পাটা হঠাৎ দাঁড়িয়ে গেল এই মনোমুগ্ধকর ভিউটা দেখে।
আমি এমন একটা পয়েন্টে এসে দাঁড়িয়েছি যেখান থেকে পুরো সিমলা হিল স্টেশনটাকে দেখা যাচ্ছে। একটা 360 ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, পুরো যেন মনে হচ্ছে ছোট ছোট দেশলাই বাক্সর মধ্যে আলো জ্বালিয়ে রেখেছে কেউ।
তখন ঘড়িতে প্রায় 8:30। যেহেতু দোলের দিন ছিল তাই তোমরা দেখতে পাচ্ছ যে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। তো এরকম সুনসান রাস্তা দিয়ে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। ওখানে কয়েকজন বসে গল্পগুজব করছিল, তো ওনাদেরকে জিজ্ঞাসা করে আমরা বাস স্ট্যান্ডে যাব এটাই ঠিক করলাম। আর তোমরা তো দেখেইছো বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেল খুবই কাছে।
আজকের ডিনারটা আমরা ঘরেতেই নিয়ে নিয়েছি, কারণ আর ওপরে যেতে ভালো লাগছে না। সারাদিন ঘোরাঘুরি করার পরে প্রচণ্ড টায়ার্ড লাগছে।
আর ডিনারে ছিল ভাত, ডাল, চিকেন, রুটি আর স্যালাড।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার কালকের এপিসোড নাম্বার 4-এ। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টিটা বাজিয়ে দিও। ঘন্টি বাজানোটা খুব ইম্পর্টেন্ট।